নিজস্ব দক্ষতা বৃদ্ধির মাধ্যমে জীবন জীবিকার মানোন্নয়ন ও স্বাবলম্বী করে তোলাই হল প্রকল্পের প্রধান উদ্দেশ্য। আমরা এসেছি আজ নামখানাতে নাইস ক্লাবেতে। এই নাইস ক্লাবে চলছে এই প্রশিক্ষণ পর্ব, মুক্তাঙ্গনে হাঁস ও মুরগি পালন। এখানে মহিলারা আছে, তারা প্রশিক্ষণ নিচ্ছেন। আমাদের মধ্যে রয়েছেন প্রশিক্ষক স্বপন দাস, রয়েছেন এই ক্লাবের সম্পাদক সমীর সামন্ত, সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ গোবর্ধনপুরের সম্পাদক প্রদীপ গাতাই। তো যাই হোক, আমরা প্রথমেই শুনব যে প্রশিক্ষক স্বপন দাস, আপনি যে এখন প্রশিক্ষণটা দিচ্ছেন, এখানে যে মায়েরা যে এসছেন, বোনেরা যে এসছেন, এই প্রশিক্ষণটা হাঁস মুরগি পালনের জন্য, বাড়িতে স্বনির্ভরতা হওয়ার জন্য, তো এই প্রশিক্ষণ মেয়াদ কতদিন এবং এই প্রশিক্ষণ করার পর আপনারা তাদের কিভাবে সাহায্য করবেন এবং তারা কিভাবে স্বনির্ভর হবে, এটুকু সংক্ষিপ্তভাবে বলুন।
রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। পরিচালনায় নাইস ক্লাব রয়েছে। এবার প্রশিক্ষক হিসেবে আমি স্বপন দাস আছি। গ্রামের পিছিয়ে পড়া মায়েদেরকে হাঁস মুরগি প্রতিপালন করে তাদের পারিবারিক অর্থনৈতিক বিষয়টাকে কিছুটা তুলে আনা, আর পুষ্টির অভাবে অনেক মায়েরা আছে, তাদের সন্তান সন্ততিকে সঠিক পুষ্টি দিতে পারে না, যে কারণেই হাঁসের ডিম কিংবা মাংস ছোট ছোট আকারে প্রতিপালন করে যদি এই চাহিদাটা মেটাতে পারে, সেই উদ্দেশ্যে এই প্রশিক্ষণ দেওয়া।
এ ব্যাপারে আমি এই নাইস ক্লাবের, সত্যি নাইস ক্লাব যথার্থ নাম, কেননা বিশাল এলাকার মধ্যে সুসজ্জিত ক্লাব এবং তার সম্পাদক একেবারে তুর্কি তরুণ স্বপন দাস, তারপরেই বলবেন সমীর সামন্ত। আমরা সমীর সামন্তকে কিছু বলার জন্য বলবো, এই যে প্রশিক্ষণ শিবিরগুলো করছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
সুন্দরবন এলাকা অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষগুলোকে স্বনির্ভর ও প্রতিষ্ঠিত করার জন্য নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের তত্ত্বাবধান এবং নামখানা দীপাঙ্গন উচ্চ সমিতি এবং নাইস ক্লাবের সহযোগিতায় আমরা 6/4/2024 তারিখে ছাগল ও ভেড়া প্রতিপালন ট্রেনিংয়ের মাধ্যমে শুরু করেছিলাম এই প্রোগ্রাম। মাঝখানে আমাদের সবজি চাষে ট্রেনিং হয়েছে, এখন হাঁস মুরগি ট্রেনিং চলছে। তাই এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের এই এলাকা, বিশেষ করে এই সুন্দরবন দ্বীপ এলাকাগুলো বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত। কখনো আয়লা, কখনো বুলবুল, কখনো আমফানের মতন দুর্যোগের শিকার হয়ে মানুষ তাদের চাষের জমি, মাছের ভেড়ি হারিয়ে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়। সেই সকল মানুষকে ঘরে ফেরানো এবং তাদের পাশে তাদের পরিবারের মায়েরা যদি একটু সহযোগিতা করে, প্রতিষ্ঠিত করে বা স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের এই
এই কর্মশালা।
কর্মশালা।
যাই হোক, এই কর্মশালায় যারা আপনারা মায়েরা বোনেরা যারা এসেছেন, আপনারা তো সব এই এলাকারই তো নাকি? হ্যাঁ। তো আমি বলবো তার আগে যে আজকে নামখানায় এসেছি, এর আগে আমি গিয়েছিলাম, একটা কর্মশালা চলছে, আমাদের মধ্যে রয়েছেন প্রদীপবাবু, প্রদীপ গাঁতাই। প্রদীপ গাঁতাই তিনি গোবর্ধনপুর একদম শেষ সীমানা যেটা, সেখানটায় মাছের প্রশিক্ষণ চলছে, আমি করে দিয়ে এসেছি, কয়েকদিন আগে আমরা করেছি। তো প্রদীপবাবু, আপনার অভিজ্ঞতা একটু বলুন যে এখানেতে করতে গেলে কি কি অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, আমরা জি প্লটে ট্রেনিংটা চলছে, আর বকখালির পাশাপাশি নাইস ক্লাব করছে। আমরা উভয়ই হাত ধরাধরি করে আমরা এই প্রশিক্ষণগুলো করছি। বিশেষ করে মাতৃশক্তি যদি জাগ্রত না হয় তাহলে সমাজ এগিয়ে যাবে না। একটা পাখির যদি দুটো ডানা, একটা ডানা যদি কাটা থাকে আর একটা ডানায় যেমন সে উঠতে পারে না, তেমনি পুরুষ এবং মহিলা সমাজে যদি অর্থনৈতিক, পড়াশোনা, স্বাস্থ্য সব দিকে যদি এগিয়ে না যায় তাহলে কিন্তু সমাজ এগিয়ে যাবে না। আজকের মায়েরা যে ট্রেনিং নিয়েছেন, ঠাকুরের একটি বাণী আছে, যাবৎ বাঁচি তাবৎ শিখি, যতদিন বাঁচবো ততদিনই শিখবো। আপনারা যে শিখছেন এই শিক্ষাটা, স্বামী ছেলে যদি মাইগ্রেন্ট লেবার হয়ে বিদেশে যান কি কখনো তারা অর্থনৈতিক পিছিয়ে পড়েন, আপনারা শিখে যেভাবে স্বনির্ভরশীল হবেন, আধুনিক পদ্ধতিতে যে মুরগি হাঁস মুরগি পালন করবেন, কম খরচে আপনারা যে পালন করবেন, তাতে একটি পরিবার ফ্যামিলি সমৃদ্ধ হবে। আপনাদের ছেলেমেয়ের পড়াশোনার যে অর্থনৈতিক পিছিয়ে পড়া, স্বামীর যে অর্থনৈতিক পিছিয়ে থাকা, আপনারা যে সহযোগিতা করছেন, সহযোগিতা করবেন হাঁস মুরগি পালন করে, তাতে একটা সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে।
খুব সুন্দর। আমরা একটু যাব, মায়েদের কাছে যাব। মায়েদের কাছে গেলে আপনি বলুন, আপনার নামটা কি বলুন, বলুন বলুন।
আমার নাম সুদেষ্ণা শেখ মণ্ডল।
আপনি তো প্রশিক্ষণ নিচ্ছেন এখানে, প্রশিক্ষণ নিয়ে কিভাবে কি বুঝছেন, প্রশিক্ষণের পর কি করবেন
হ্যাঁ। আমরা প্রশিক্ষণ নিচ্ছি।
বলুন?
প্রশিক্ষণ নিয়ে আমরা আর্থিক স্বনির্ভর হতে চাই প্রথমত। দ্বিতীয়ত।